আলাইকুম। কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ। আমার ওই ভাইটা কবুতরগুলো ভিডিও ফাটাইছে আমার কাছে, ভাই কবুতরগুলো বিক্রি করে দেবে। মোটামুটি কথাবার্তা চলতেছে। উনি বলছে আমি আমার নাম্বারটা দিচ্ছি, উনি বলছে আমার নাম্বারটা দিতে, তাই আমি আমার নাম্বারটা দিচ্ছি। উনি এর জোড়ার দাম চাচ্ছে বিউটি কালো, দেখেন ডিম নিয়ে বসে আছে, এটার দাম চাচ্ছে তিন হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর যে দাম চাইছে এই দাম আলোচনার সুযোগ আছে। এই জোড়া রানিং দেখেন, এই জোড়ার দামও উনি তিন হাজার টাকা চাচ্ছে। এই জোড়া হাই কোয়ালিটি কবুতরগুলো দেখেন, উনি এখন খামার বন্ধ করে দিবে, তাই উনি এগুলোর দাম চাচ্ছে তিন হাজার তিন হাজার টাকা করে, আলোচনার সুযোগ আছে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাকে নক দিলে আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো, সমস্যা নাই। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।